আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের তারেক ভাই প্রশ্ন করেছেন ঘরের ভিতর ছবি রাখা সম্পর্কে। জাযাকাল্লাহু খাইরান। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিষয়টি একটি কঠিন বিষয়। আমরা কোরআন ও সহিহ সুন্নাহর মাধ্যমে জানতে পারি যে ইসলামে যে শিরকের সূচনা হয়েছিল, যে ইতিহাস পাওয়া যায়, সেখানে ছবির রয়েছে বিশেষ ভূমিকা। মানুষ যে সকল কারণে শিরকের সূচনা করেছিল তার একটি ছিল ছবি। এই ছবিকে কেন্দ্র করে মানুষ শিরকে লিপ্ত হয়েছিল। তাই বিষয়টি সম্পর্কে আমাদের যথেষ্ট হুঁশিয়ার থাকতে হবে, সাবধান থাকতে হবে, যাতে করে আমরা ছবিকে কেন্দ্র করে শিরকে লিপ্ত না হয়ে যাই। এ মর্মে যে ঘরে ছবি রাখা যাবে কি না, এ মর্মে প্রথমে বলবো যে ছবি আসলে তোলা বা বানানোই হচ্ছে হারাম। এটা হচ্ছে মূল কথা, এটা হচ্ছে আম কথা। তবে ওলামায়ে কেরামগণ বিভিন্ন হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে এ ফতোয়া দিয়েছেন যে প্রয়োজনের খাতিরে ছবি তোলা যেতে পারে, যেখানে বিশেষ প্রয়োজন সেখানে, অন্যথা বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম। বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম, এবং যারা তুলবে তাদের সম্পর্কে ইসলাম অনেক হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছে। সহিহ আল বুখারীতে হাদিস এসেছে, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতিল মুসাওয়ারুন, যে নিশ্চয়ই কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট সর্বকঠিন শাস্তির অধিকারী হবে ওরা যাহারা ছবি তোলে বা ছবি তৈরি করে। যেটা বললাম যে আম হুকুম হচ্ছে ছবি তোলা হারাম, ছবি তোলা যাবে না। ছবি তুললে কিয়ামতের দিন অনেক শাস্তির কথা হাদিসে বলা হলো। তো আবারও বলি বিষয়টি যে ওলামায়ে কেরাম বিভিন্ন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে কথা ফতুয়া দিয়েছেন যে ছবি তোলা যেতে পারে বিশেষ প্রয়োজনে, প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম। এবং আমরা বুখারী হাদিস থেকে এটা পেলাম যে বিনা প্রয়োজনে ছবি তুললে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন শাস্তির হুঁশিয়ারি সংকেত দিয়েছেন। এবং এ মর্মে আরো হাদিস রয়েছে সহিহ মুসলিমে, কুল্লু মুসাউবিরিন ফিন্নার, যে প্রত্যেক ছবিকার বা মূর্তির নির্মাতা জাহান্নামী। ইউজআলু লাহু বিকুল্লি সূরাতিন সওয়ারুহা নাফসুন ফাতুআযযিবুহু ফি জাহান্নাম। অর্থাৎ প্রত্যেক ছবির পরিবর্তে তার জন্য একটি করে প্রাণী ঠিক করা হবে এবং যে তাকে সর্বদা জাহান্নামের মধ্যে শাস্তি দিতে থাকবে। সম্মানিত ভাই, আশা করি বুঝতে পেরেছেন। দুটি হাদিস বললাম যে ছবি তোলা বিনা প্রয়োজনে কত বড় অপরাধ। তাছাড়া আপনার যে প্রশ্ন যে ঘরে ছবি রাখা যাবে কি না, এ মর্মে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সুন্দর ভাষায়, স্পষ্ট ভাষায় নিষেধ করেছেন। হাদিসটি রয়েছে সুনান তিরমিজিতে। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সুরাতি ফিল বাইত ওয়া নাহা আই ইউসনাআ যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ছবি রাখতে এবং তা বানাতে নিষেধ করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। তিনটি হাদিস বলা হলো, যেখান থেকে স্পষ্ট পেলাম যে ছবি তোলা বড় অন্যায় এবং ছবি ঘরে রাখার জন্য আল্লাহর রাসূল সরাসরি নিষেধ করেছেন। এবং আমরা অন্য হাদিস থেকে জানতে পারি, আশা করি আপনি জেনে থাকবেন যে যেই ঘরে ছবি থাকে এবং যেই ঘরে কুকুর থাকে সেই ঘরে আল্লাহ রাব্বুল আলামিনের যে রহমতের ফেরেশতা সেখানে প্রবেশ করে না। তাই বলবো যে মুসলিম ব্যক্তির জন্য ইমানের দাবি হলো তার ঘরে কুকুর সে লালন করবে না এবং তার ঘরে কোনো ছবি মূর্তি রাখবে না। এই হলো মুসলিমের ইমানের দাবি। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শিরকের মাধ্যম থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।